হরিওম, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের আটত্রিশতম খণ্ড হইতে পাঠ, পত্র সংখ্যা সাতাশ। হরিওম। গুরুধাম, কলিকাতা চুয়ান্ন, বাংলা পঁচিশে পৌষ বুধবার তেরোশো পঁচাশি সন, ইংরাজি দশই জানুয়ারি উনিশশো আটাত্তর সন। কল্যাণিয়াসু স্নেহের বাবা, প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। বিগত চল্লিশ পঞ্চাশ বৎসরের মধ্যে সমবেত উপাসনার ব্যাপার লইয়া এমন তুমুল ঝঞ্ঝা আজ পর্যন্ত আর কোথাও সংঘটিত হয় নাই, যেমনটা প্রত্যক্ষ করিলে বা প্রত্যক্ষ করাইতেছ। আমরা কলিকাতা গুরুধামে নিম্নলিখিত রূপে সমবেত উপাসনা করিয়া থাকি। হরিওম কীর্তনের পরে প্রণামান্তে যার যার স্থানে দাঁড়াইতে হয়। পুষ্পাদি থাকিলে তাহা তৎকালে হাতেই রাখিতে হয়। পুষ্পাদির অভাব থাকিলে শুধু কৃতাঞ্জলি পুটে দাঁড়াইলেই হইল। মনে মনে ভাবিতে হয়, আমি নিজেকেই ইষ্টপদে অর্পণ করিতেছি। এই সময় উলুধ্বনি বা শঙ্খধ্বনির কোনো কথাই ওঠে না। অঞ্জলির মন্ত্র পাঠ হইয়া গেলে হাঁটু মুড়িয়া পায়ের পাতার উপর বসিতে হয়। তৎকালে শান্তি বাচন হয়। অনুষ্ঠানের পরিস্থিতি বুঝিয়া ইহার পরে এক বা একাধিক ব্যক্তি সকলের উপবিষ্ট অবস্থাতেই যাবতীয় পুষ্প বিল্লপত্র আহরণ করেন। আমার অঞ্জলিটি তাহার পূর্বেই হইয়া যায়। প্রত্যেকে যদি নিজ নিজ অঞ্জলির পুষ্প স্বহস্তে বিগ্রহ পাদমূলে দিবার জন্য ইচ্ছুক বা প্রস্তুত থাকে, তাহা হইলে তিনবার শঙ্খধ্বনির দ্বারা জানাইয়া দেওয়া হয় যে সবাই উঠিয়া দাঁড়াও ও একে একে অঞ্জলি দাও। এই শঙ্খধ্বনির কালে মহিলারা তিনবার বা পাঁচবার উলুধ্বনিও করেন। ইহা হইল সংকেত যে তোমাকে উঠিয়া দাঁড়াইতে হইবে এবং শৃঙ্খলার সহিত অঞ্জলিটি দিতে হইবে। মহিলারা আগে দিবেন, পুরুষেরা পরে। অঞ্জলি দিবার পরে প্রত্যেকের গন্তব্য হইতেছে প্রসাদের স্থান।
শঙ্খধ্বনি, ঘণ্টাধ্বনি, উলুধ্বনি প্রভৃতির প্রযোজ্যতা প্রয়োজন নির্ভর, ইহার জন্য শাস্ত্র রচনার প্রয়োজন নাই। সমবেত উপাসনা যে যুগের জিনিস, শঙ্খ ঘণ্টা ও উলুধ্বনির আবির্ভাব তাহার অনেক পরে। হস্তের পুষ্প বিল্লপত্রাদি অপর লোকের দ্বারা সংগৃহীত হইয়া বিগ্রহ পাদমূলে দিবার যেখানে ব্যবস্থা, সেখানে উপাসক বা উপাসিকার পুনরায় দাঁড়াইবার কোনো প্রয়োজন নাই। এগুলি সাধারণ কাণ্ডজ্ঞানের কথা। এসব ব্যাপার নিয়া ঝগড়া বাঁধিবার কি যে আছে আমি বুঝিতে পারিতেছি না। উপাসনার মতন সরল ব্যাপারে ন্যায়শাস্ত্রের কূটতর্ক প্রবেশ না করাইলেই ভালো। উপাসনার আরম্ভকালে আমরা তিনটি ধ্বনি দিয়া পাঠ শুরু করি। সেই সময় শঙ্খ থাকিলে শঙ্খধ্বনি দেওয়া হয়, মহিলারা থাকিলে উলুধ্বনিও দেন। উপাসনা শেষ হইয়া অঞ্জলি প্রদান আরম্ভ করিলে তাহাকে উপসংহার জ্ঞান করিয়া যদি কেহ কোথাও শঙ্খধ্বনি দিয়া বসে, তবে তাহাতে মহাভারত অশুদ্ধ হয় না। তোমরা তো মনে হয় ঘট বসাও, ঘট বসানো, কলা গাছ পোতা, আম্রপল্লব রাখা সৌন্দর্য সৃষ্টির প্রয়োজনে হইতেছে মনে করিলে ইহা পৌত্তলিকতা হইতেছে বলিয়া অভিযোগ না করিলেও চলে। আসল জিনিষটী হইতেছে স্তোত্রগুলি পর পর পাঠ এবং অঞ্জলির দ্বারা আত্মসমর্পণ, তৎপরে হৃষ্ট মনে স্ব স্ব গৃহে প্রস্থান। উপাসনায় আসিলাম এবং যে বিষয় অবহেলা করিলে চলে তাহা নিয়া কলহ করিলাম, রুষ্ট ও রুষ্ট মনে গৃহে ফিরিলাম এবং নিকটতম প্রতিবেশী দিগকে বাক্যবাণে বিদ্ধ করিয়া আবহাওয়া গরম করিলাম। ইহা আমাদের সমবেত উপাসনার উদ্দেশ্য নহে। উপনকি আশ্রমে ছেলেদের উপাসনা দেখিবার আমার সুযোগ হয় নাই। শিক্ষকেরা সকলেই নবাগত, সুতরাং উপাসনা পরিচালনে ত্রুটি থাকিলেও থাকিতে পারে। অঞ্জলির পুষ্প লইয়া তাহারা না দাঁড়াইয়া যদি বসিয়াই থাকিয়া থাকে, তবে তাহার সাময়িক বা স্থানীয় কোনো কারণ থাকিবে।
ফোঁটাটি কি রকম হইবে, বেলপাতার আগাটি কোন দিকে থাকিবে, গোড়াটি কোন দিকে থাকিবে, ফুলের সহিত তিল বা ধান্য দূর্বা অগুরু থাকিবে কিনা, থাকিলে কয় মাসা বা কয় রতি থাকিবে, উহা তুলিতে হইবে কোন নক্ষত্রে, গঙ্গা জলের ছিটা দিতে হইবে কিনা, ইত্যাদি নানা বিষয়ে শাস্ত্র রচনা করিয়া কোনো লাভ হইবে না। সরল কথাকে সরলভাবে বুঝিতে চেষ্টা করো, তর্কের বুদ্ধিতে যাইও না। তুচ্ছ তুচ্ছ ব্যাপার লইয়া তোমাদের মতভেদ আর জেদাজেদি দেখিয়া বাহিরের লোকেরা তোমাদের দলে ভিড়িতে ভয় পাইতেছে, ইহা কি লক্ষ্য করিতেছ না? সরলভাবে যে কাজটা করিলে চলে, তাহার মধ্যে জটিলতা সৃষ্টি করিও না। আমি গুরুর আসন হইতে নিজেকে নামাইয়া আনিয়া তোমাদের সমসাধকে পরিণত করিয়াছি, ইহা কি ত্যাগ নহে? তোমরা নিজেরা অতি মাত্রায় বুদ্ধির বাহাদুরিকে ত্যাগ করিতে কেন পারিবে না? বোকার মতো সরল চিত্তে কাজগুলি করো, কাজে ভুল হইবে না। তোমাদের সম্মেলনে সমাগত সকলকে সাদরে আমার পত্রখানা পাঠ করিয়া শোনাও। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। হরি ওম। জয় গুরু।